আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আসলে ডায়াবেটিস রোগীদের জন্য একটা কথা খুব পরিচিত আমাদের দেশে, বারডেমের যে প্রতিষ্ঠাতা ডাক্তার ইব্রাহিম, উনি বলতেন শৃঙ্খলাই জীবন, শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। একজন মানুষের যখন ডায়াবেটিস হলো, ডায়াবেটিস ধরা পড়লো, সে যত বেশি নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকবে সে তত বেশি ভালো থাকবে। খাবারের ব্যাপারে শৃঙ্খলা থাকবে, বিশ্রামের ব্যাপারে শৃঙ্খলা থাকবে, ঘুমের ব্যাপারে শৃঙ্খলা থাকবে, ওষুধ খাবারের ব্যাপারে শৃঙ্খলা থাকবে। যেমন এই যে আমার সামনে আমাদের এক আমাদের এক বড় ভাই মুরব্বী আসছে, মনিরুজ্জামান ভাই। দেখেন ওনাকে আমরা ডায়াবেটিস মেপে দেখলাম ওনার ডায়াবেটিস হলো এখন চার দশমিক নয়। আমরা জিজ্ঞাসা করলাম আপনি খাবার খেয়েছেন? উনি বলতেছে খাবার খাই নাই। তো খাবারের আগে চার দশমিক নয় এটা ভালো, কিন্তু উনি আমাকে বলতেছে যে উনি ডায়াবেটিসের একটা ওষুধ খায়, সেই ওষুধটার নাম হলো সেক্রিন টু। এই ওষুধটা খেয়েছে হলো কয়টার দিকে খেয়েছেন?
পৌনে সাতটায়।
পৌনে সাতটায় খেয়েছে। আর এখন আমরা ডায়াবেটিস মাপতেছি আটটা উনিশ, তাই না? প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে। তাহলে যে ভুলটা উনি করেছেন অথবা ওনার যে ক্ষতিটা হইতে পারতো, যারা সকালে হাঁটেন তাদের ব্যাপারে পরামর্শ হলো আপনারা সকালে হেঁটে এসে ডায়াবেটিসের ওষুধ খাবেন, যদি খাবার আগে ওষুধ থাকে বা ইনসুলিন থাকে। হাঁটাহাঁটি শেষ করে বাসায় আসলেন, এসে ওষুধ থাকলে খাবার আগে ওষুধ খাবেন, এর আধা ঘন্টা পরে ব্রেকফাস্ট বা সকালের নাস্তাটা করবেন। ইনসুলিন থাকলে ওই একই কথা। যদি না করেন কি ক্ষতি হতে পারে? যেমন সেক্রিন টু বা ইনসুলিন, এই ওষুধটা যখন সে খেয়েছে, খাওয়ার পরে কি হয়েছে, এই ওষুধটা তার রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়েছে। এই যে ফোর পয়েন্ট নাইন, এইটা যদি আরেকটু কমে যেত, যেমন থ্রি পয়েন্ট ফাইভ হয়ে যেত বা থ্রি হয়ে যেত, উনি যদি আরো এক ঘন্টা দেরি করতো, এক ঘন্টা হাঁটাহাঁটি করতো, পুরুষ মানুষ, উনি যদি মনে করতো যে আচ্ছা আমি আসছি, আমি বাজারটা করে নিয়ে যাই, এই বাজার তো কাছেই, তাহলে বাজারটা করতে গেলে উনার কিন্তু আরো প্রায় ঘন্টাখানেক সময় চলে যেত, তাহলে কিন্তু উনি অসুস্থ হয়ে যেত। এই জন্য আপনাদের যাদের ডায়াবেটিস আছে একটা কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন, ওষুধ খেয়ে হাঁটবেন না, ওষুধ খেয়ে ব্যায়াম করবেন না। ব্যায়াম যেটা করবেন ওইটা করে এসে ওষুধ খাবেন, ওষুধ খাওয়ার পরে আপনার আধা ঘন্টার মধ্যে নাস্তা খাবেন, এরপরে আবার যদি খাবার পরে যদি ওষুধ থাকে তাহলে ওই ওষুধটা আপনি খেয়ে ফেললেন। আপনাদের ব্যাপারে আমার পক্ষ থেকে যেটা মেসেজ সেটা হলো যে আপনারা ওষুধ খেয়ে বা ইনসুলিন নিয়ে হাঁটতে যাবেন না অথবা পরিশ্রম করবেন না। আমার কথাটা সবাই বুঝতে পারছেন না?
আচ্ছা।
আচ্ছা, আর আরেকটা কথা হলো ডায়াবেটিস কত রাখবেন, আপনাদের টার্গেট নিতে হবে যে খালি পেটে আপনাদের রক্তে গ্লুকোজের মাত্রা যেন সিক্স মিলিমোল পার লিটার বা তার কম হয়, ঠিক আছে? আর খাবার দুই ঘন্টা পরে রক্তে গ্লুকোজের মাত্রা যেন আট মিলিমোল পার লিটার বা তার কম হয়। এই টার্গেটটাই যদি আপনি রাখতে পারেন তাহলে আপনি অনেক দিন সুস্থ থাকবেন। একটা জিনিস মনে রাখবেন, আমরা শত শত আমরা রোগী দেখেছি, যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থেকে অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ থেকে স্ট্রোক হয়। আমি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে কর্মরত আছি রেজিস্ট্রার হিসাবে। এর আগে ছিলাম নিউরোসায়েন্স হসপিটাল। আপনারা অনেকেই জানেন নিউরোসায়েন্স হসপিটাল কিন্তু স্ট্রোকের হসপিটাল। এবং আমি খুব গভীর মনোযোগের সাথে এটা পর্যবেক্ষণ করে দেখেছি, যারা স্ট্রোক নিয়ে আসতেছে তাদের হয় অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আছে অথবা অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ আছে অথবা দুইটাই আছে। এবং প্রচুর বিদেশ ফেরত লোক আমরা পেয়েছি যার অথবা বিদেশে গিয়ে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ হয়েছে, এরপরে স্ট্রোক করে দেশে চলে আসতেছে। তো এই জন্য আপনাদের প্রতি যেটা অনুরোধ যে আপনারা আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।